আমাকে বাধ্য করা হলে আমি সব পারি সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর উত্তর দিতাম তার মেসেজের আর না দিতে কোনো দিন পারে যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে সব গুরুত্ব উজাড় করে দিতাম তাকেও অবহেলার সমুদ্র দিতে পারে যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম তার সাথে হঠাৎ দেখা হয়ে গেলে মুখ ঘুরিয়ে না দেখার ভান করে এগিয়ে চলে যেতে পারি যার ছবি ঘাঁটতে ঘাঁটতে রাত থেকে ভোর করে ফেলতাম তার সমস্ত ছবি মুছে ফেলতে যেও না যেও না বলে যার মাথা খেয়ে নিতাম তাকে গেটের বাইরে অবধি হাসি মুখে ছেড়ে দিয়ে আসতে পারে যার দিকে তাকানোর পর আর অন্য কোনো দিকে তাকাইনি কোনো দিন তাকে এমন ভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি কোনোদিন যার দেওয়া কষ্টে চোখের জল ফেলতাম তার প্রতি অনুভূতিহীন হয়ে যেতে পারি আমাকে বাধ্য করো না বাধ্য করলে আমি সমস্ত গল্প এমনভাবে মুছে ফেলি যেন লেখাই হয়নি কোনোদিন